আজ এই বর্ষার সন্ধ্যায় আমি একটি নজরুল গীতি পরিবেশন করছি। এই প্রসঙ্গে একটা দুটো কথা, সেটা হলো আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে নজরুল গীতির কোনো স্বরলিপি হয় না, একটু আধটু সুর এদিক ওদিক হতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। সেই জায়গাটাতেই একটু কথা বলবো যে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নজরুল যতদিন সুস্থ ছিলেন ততদিন পর্যন্ত উনি নিজে দাঁড়িয়ে থেকে রেকর্ড করাতেন বিভিন্ন শিল্পীকে দিয়ে। নিজে দাঁড়িয়ে থেকে দেড় হাজার যে গানের রেকর্ডিং করেছেন সেই গানগুলিকে আমরা বলি নজরুলের আদি সুরের গান, এবং সেই গানগুলি বিভিন্ন শিল্পীর দ্বারা রেকর্ডেড হয়েছে। সেই সুরগুলো আমরা যেন নড়চড় না করি, এবং এ বিষয়ে বাংলায় নজরুল, বাংলাদেশে নজরুল ইনস্টিটিউটে স্বরলিপিকরণের কাজও চলছে। আমরা জানি না ঠিক কোনগুলো নজরুল নিজে দাঁড়িয়ে থেকে রেকর্ড করিয়েছিলেন আর কোনগুলো তার অসুস্থ হওয়ার পরে রেকর্ডিং। তো যেটুকু যতটুকু আমরা জানি সেই গানগুলিকে যদি ঠিকঠাকভাবে গাইতে পারি তাহলে ভালোই লাগবে। আজকের এই গানটি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে নজরুল নিজে ট্রেনার ছিলেন এবং গানটি রেকর্ড করেছিলেন শিল্পী প্রমোদা দেবী উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের বেশে, মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের বেশে, দূর মথুরার নীল যমুনা, দূর মথুরার নীল যমুনা, পার হয়ে মোর দেশে এলে কালো মেঘের বেশে, মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের বেশে। বৃষ্টি ধারা টাপুর টুপুর বাজে তোমার সোনার নূপুর, বৃষ্টি ধারা টাপুর টুপুর বাজে তোমার সোনার নূপুর, বিজলিতে সেই চপল আখির চমক বেড়ায় হেসে। বিজলিতে সেই চপল আখির চমক বেড়ায় হেসে। এলে কালো মেঘের বেশে, মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের বেশে। তোমার তনুর সুগন্ধ পাই জুঁই কেতকীর ফুলে, ওগো রাজাধিরাজ ব্রজে আবার এলে কি পথ ভুলে। তোমার তনুর সুগন্ধ পাই জুঁই কেতকীর ফুলে, ওগো রাজাধিরাজ ব্রজে আবার এলে কি পথ ভুলে। মেঘ গারো জানের ঝালে ডাকো রাধা রাধা বলে, মেঘ গারো জানের ঝালে ডাকো রাধা রাধা বলে, বাদল হাওয়ায় তোমার বাঁশির বেদনা সে ভেসে। বাদল হাওয়ায় তোমার বাঁশির বেদনা সে ভেসে। এলে কালো মেঘের বেশে, মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের বেশে। দূর মথুরার নীল যমুনা কাল হয়ে মোর দেশে, এলে কালো মেঘের বেশে, মোর ঘনশ্যাম এলে কি আজ কালো মেঘের দেশে, কালো মেঘের দেশে, কালো মেঘের দেশে।